এই যে দুনিয়ার বুকের বেহেশতের দেখার যে বিষয়টা, কিভাবে তোমরা এই দুনিয়ার বুকে বেহেশত দেখবে, এটা উনি আমার দয়াল নবীজি ওনার সাহাবীদেরকে বলতেছেন যে আমার সাহাবীগণ, তোমরা যখন রাস্তা দিয়ে হেঁটে যাও, ইজা মারারতু বি রিয়াজিল জান্নাহ ফারতাউ, ক্বালু ওয়া মা রিয়াজুল জান্নাহ, ক্বালা হিলাকু যিকর। এই যে তোমরা যখন এই দুনিয়াতে হাঁটো, দয়াল নবীজি বলেন যে তোমরা যখন দুনিয়াতে হাঁটো, তোমরা যদি বেহেশত পাও, এই পৃথিবীতে দেখতে চাও, তাহলে বিচক্ষণতার সাথে তোমরা খুব খেয়াল করে দেখবে যে কি দেখবে, যে কোন জায়গায় জেকেরের মাহফিল হচ্ছে, জাকেরগণ কোথায় আছে। এই জাকেরদের যে মাহফিলের বিষয়টা, এই যে আয়োজন করা হলো, জাকেরগণ এসে একত্রিতভাবে বসে যে এখানে জেকের করতেছেন, দয়াল নবীজি বলেন যে ওই স্থানটা হচ্ছে কি বেহেশতের স্থান। তোমরা যদি সেই বেহেশতের ফলগুলো ভক্ষণ করতে চাও, খেতে চাও, তাহলে কি করতে হবে? তোমরা ওই পথ তখন দেখে দেখে যাবে যে জাকেরগণ কোথায় জেকের করতেছে, কোথায় মিলাদ কিয়াম করতেছে, আল্লাহ রাসূলের স্মরণ করতেছে, সেই স্থানে যে তোমাদের বসে পড়ো, সেই আল্লাহর সেই নিয়ামত রাজি খাওয়ার জন্য, নিয়ামতের অংশকে উপলব্ধি করার জন্য সেই স্থানে যে বসো। এই জাকেরদের যে মর্যাদা আল্লাহ পাক আমার দয়াল নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার হাদিসের ভিতরে কিভাবে বাড়িয়ে দিচ্ছে। এই যে আমরা স্মরণ করতেছি আল্লাহ রাসূলের সর্বক্ষণ সেই জেকেরের স্মরণ, আল্লাহ রাসূলের স্মরণ। এই যে জেকের, এটা তরিকার একটা আমল, যে স্মরণ করা। আমাদের যে তরিকার যে কিছু কিছু যে বিষয়গুলো আমাদের মোরাকাবা, মাশাহেদ, জেকের, ফায়েজ, এই যে বিষয়গুলোর উপরে যে ভিত্তির একটা অংশ হচ্ছে কি স্মরণের মাধ্যমে।
যে আমরা কিভাবে, এই যে দেখেন আমাদের কিছুদিন আগে কোভিড হয়ে গেল, কোভিড-19-এর যে একটি মহামারী আসলো, এখানে আমরা লকডাউনে অনেকেই চলে গেলাম। এই লকডাউনের ভিতরে আমরা এই যে তরিকার যে আমলের একটা অংশ, যে আমরা কি করব, আমরা কিভাবে যে খেয়ালের যে বিষয়টা, খেয়াল কি আপনি স্মরণ করতেছেন মোরাকাবার মাধ্যমে, খেয়াল করতেছেন। এই যে আমাদের তরিকার যে আমরা মোরাকাবা করি, আমরা আমাদের বলি এই যে চোখ বন্ধ করে আমরা কি চোখ বন্ধ করে যে আমরা আমাদের কালবের ভিতরে ডুবে চলে যাই সোনার মদিনায়। আপন মুর্শিদের তাওয়াজ্জু নিয়ে সেই ফায়েজটা নিয়ে আমাদের যেতে হয় সেই সোনার মদিনা। এই যে খেয়ালের যে বিষয়টা, এটা খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় যে আমরা আমাদেরকে খেয়ালে রাখতে হবে। কাদেরকে? আল্লাহ, রাসূল এবং আল্লাহর ওলিদেরকে। কারণ আল্লাহ পাক সেই জিনিসগুলোকে আমাদেরকে খেয়াল করতে বলছেন যে তুমি অনুসরণ করার বিষয়টা আমাদের বারে বারে তাম্বি দিয়েছেন যে অনুসরণ করার বিষয়। এই যে খেয়াল আপনারা করেন, যে এই খেয়ালের যে গুরুত্ব এটা অনেক বেশি। এই যে আমাদের তরিকার ভিতরে যে খেয়ালের গুরুত্ব অনেক ভাবে আমাদেরকে দেয়া হচ্ছে যে তোমরা মোরাকাবার ভিতরে যখন ডুবে যাও তখন খেয়ালের ভিতরে ডুবে থাকো। আমাদের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা হাদিস, উনি আমার দয়াল নবীজি বলেন যে এই যে খেয়ালের বিষয় দেখেন, উনি বলেন যে কিভাবে তোমরা খেয়াল করো, সাল্লু আলাইয়া ফা ইন্না সালাতাকুম তাবলুগুনি হাইসু কুনতুম, তোমরা যারা আমার উপরে সালাম পেশ করো, সেটা যেখানে থেকে আমার উপরে সালাম পেশ করো, ওই সালামগুলো আমার কাছে আসা হয়, নিয়ে আসা হয়, ওটা আমি শুনি। আসমাউ সালাতা আহলে মুহাব্বতি ওয়া আরিফুহুম, এই যে যারা আরিফ, তারা অন্তর দ্বারা যে আমাকে স্মরণ করলে, আমার দরুদ পেশ করলে, আমার উপরে সালাম দিলে, আমাকে স্মরণ করলে, আমি তাদের, এই যে তোমরা আমাকে সালাম দিলে, স্মরণ করলে, আমি তোমাদের চেহারাগুলো খেয়াল করে রাখি। কি কারণে খেয়াল করেন? আমার দয়াল নবীজি বলেন, খেয়াল এই কারণে করি যে তোমাদেরকে সেই রোজ হাসরের দিনে আমার নিজ হাতে আমি তোমাদেরকে সাফায়াত করব।
এই যে খেয়াল, এটা কিন্তু আত্মার বিষয়। এই যে আমার বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি বলেন যে কালবের চক্ষু, দেহের চক্ষু এবং কালবের চক্ষু। এই যে কালবের চক্ষুর যে চর্চা, হযরত ঈসা আলাইহিস সালাম উনি বলেন, এতে বাইবেলে লেখা আছেন যে if your eyes are good, your whole body will be full of light. If your eyes are bad, your whole body will be full of darkness. So if the light within you is dark, how great the darkness is. এই যে তোমাদের ভিতরে চোখ, এই যে তোমরা যে চর্মচক্ষু দেখতেছো, এই চোখটা যদি অন্ধকার হয়, চোখের যে যদি অন্ধকার হয়, প্রথম বলতেছেন, if your eyes are good, your whole body will full of darkness, light. তোমাদের চোখটা যদি ভালো থাকে, এটা কোন চক্ষু? এটা আল্লাহ পাক কোরআনে বলেন কুলুবুল্লাতি সুদূর, এই যে কালবের যে চক্ষু, ওই চক্ষু। ইমাম জাফর সাদেক রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি বলেন যে human eyes doesn't have his own lights. মানুষের চোখের ভিতরে নিজস্ব কোনো জ্যোতি নাই। জাফর সাদেক উনি বলেন। এই যে হযরত ঈসা আলাইহিস সালাম বলতেছেন, তোমার চোখ যদি ভালো হয় তোমার সারা শরীর আলোকিত হবে, আর এই চোখটা যদি খারাপ হয় তাহলে তোমার পুরা শরীর অন্ধকারাচ্ছন্ন হবে। আর অন্ধকার যদি হয়ে যায় এই চোখটা, এই লাইটগুলো যদি না থাকে, অন্ধকারাচ্ছন্ন হয়, এটা তো তোমার জন্য গ্রিফের বিষয়, অত্যন্ত দুঃখের বিষয়। তোমার দুনিয়া এবং আখিরাতে কোনো তোমার উপকার নেই, ফায়দা নেই, দুনিয়াও ফায়দা নেই, আখিরাতেও ফায়দা নেই। তো এই যে কালবের যে চক্ষুর বিষয়ের চর্চা, এটা কারা শিক্ষা দেন? আল্লাহর মহান ওলিগণ শিক্ষা দেন। সে কোথায় আছে? আমরা কিন্তু প্রত্যেকজন ছোট ছোট জাকেরের ছেলেদেরকেও যদি আনেন, এরা যদি বলেন যে তোমাদের বাবা কালবটা কোথায়, তোমাদের কাল্ব লতিফায় কাল্ব কোথায়, ওই ছোট বাচ্চাও কিন্তু বলতে পারবে এই লতিফায় কাল্ব কোথায়, বুকের বাঁ দিকে, সনের দুই আঙ্গুল নিচে বাঁ দিকে লতিফায় কাল্ব।
এই যে কালবের পরিচয়, এটা যখন আপনার এই যে অন্তরের আলো আনলেন, এই কালবের ভিতরে আলো আনলেন, হযরত বড় পীর সাহেব উনি হাদিসের একটা উক্তি, হাদিসের একটা হাদিস সামনে এনে বললেন যে আল্লাহ রাসূল বলছেন যে এই যে তোমার চোখের কালবের যে চোখ আছে, এটা দ্বারা কি করতে পারে? বলছেন যে আল্লাহর অলিগণ এই কালবের চোখ দ্বারা আল্লাহর আরশে আজিম পর্যন্ত দেখতে পারেন, আল্লাহকে দর্শন করতে পারেন, উনি আল্লাহকে দেখতে পারেন। তো এই যে আমাদের কালবের চর্চা, এই জিনিসগুলো আমাদের শিক্ষা নেওয়া আমাদের খুব দরকার। যদি আপনার এই কালবটা, এই চোখটা যদি ভালো না হয়, তাহলে আপনার পরিপূর্ণভাবে সেই আল্লাহর যে রাসূলের যে পরিপূর্ণ যে দিনটা, যে আল্লাহ পাক যে কোরআন শরীফে বলছেন সূরা বাকারায়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমিনু, এই যে বললেন যে পরিপূর্ণভাবে দাখিল হও, তো who you believe, believe, দাখিল, এই যে বিশ্বাসের কথা, তোমরা যারা বিশ্বাসী বিশ্বাস করো। এখানে কিন্তু যাদের আত্মিক উন্নতি রয়েছে সেটা কি, এই যে পাঠান সাহেব যে কিছুক্ষণ আগে বললেন, অনেক ওয়াজ করলেন, এখন তো কি আর ই করব, উনি বললেন যে এই যে খাজা খিজির আলাইহিস সালামকে মুসা আলাইহিস সালাম গেলেন খাজা খিজির আলাইহিস সালাম কাছে, হাল আত্তাবিউকা আলা আন তুআল্লিমানি মিম্মা উল্লিমতা রুশদা, may I follow you so that you teach me something of that knowledge which you have been taught by Allah subhanahu wa ta'ala. আমি আপনার ইত্তেবা করতে পারি, অনুসরণ, এটা কি ফুল সাবমিশন, ফুল সাবমিশন। যে আল্লাহ পাক বললেন যে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু আমিনু, those who you believe, believe. ইবনে কাসির রহমতুল্লাহ আলাইহি উনি বলেন তাহসিলুল মাহসিল মাহাল, to attain which you already have is quite impossible. আপনার যে যোগ্যতাটা আপনার ভিতরে অলরেডি আছে, এই আবার এই যোগ্যতা কিভাবে হাসিল করবেন? কেন আল্লাহ পাক বললেন যে যারা বিশ্বাসী বিশ্বাস স্থাপন করো। তো উনি বললেন যে এই যে কোরআনের আরেকটি আয়াতের সামনে এনে বললেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু দুখুলু ফি সিলমি।
কাফফা, যে পরিপূর্ণভাবে দাখিল হও। Do you believe, get into the Islam completely. The submission, full submission, আপনাকে পুরোপুরি স্যাক্রিফাইস করতে হবে। এই যে কোরবানি, ঈদের আনন্দ করি আমরা, এটা কিন্তু পরিপূর্ণ স্যাক্রিফাইসের বিষয় ছিল। আপনাদের এই তরিকার যে আমলগুলো যখন করবেন, আমলের ভিতরে তরিকা নিয়েছেন, জাকের হও। আমার খাজা বাবা শাহ এনায়েতপুরী, আমার দয়াল তাওয়াইজান বলতেন, বাবা তোমরা জাকের হও, জাকের সেজো না, জাকের হও তোমরা। কালবের ভিতরে জেকের তোমরা জাকের কি, যারা স্মরণ করে আল্লাহ জেকেরে মশগুল থাকে। যদি মিশামিশি জাকের হন তাহলে কিভাবে আত্মার উন্নতি হবে? জাকের হতে হবে। আমি আমার দয়াল তাওয়াইজান, উনি যখন হযরত সৈয়দ অজিত আলী হুজুর পাকের খেদমতে মশগুল হলেন, প্রথম যখন তরিকা নেন, অনেক বড় ইতিহাসের কথা, ফ্যামিলিগতভাবে আমি আমার আব্বুজানের কাছ থেকে শুনছি। প্রথম যখন হযরত সৈয়দ অজিত আলী হুজুর পাক আসলেন বাংলায়, তো অনেকবার আসছেন, কিন্তু আমার দয়াল তাওয়াইজানের আম্মা যান, উনি স্বপ্ন দেখেন যে আল্লাহর পশ্চিম আকাশে, এনায়েতপুরের একটা পশ্চিম পাশে একটা গ্রাম আছে, অনেক বেশ দূরে, প্রায় বোধহয় 75 কিলো দূর হতে পারে বা এরকম দূর হতে পারে, ওই সাইডে থেকে একটা আল্লাহর নূর, উনি আলো দেখতে পেলেন। তো ওইটা উনি স্বপ্নের ভিতরে উপলব্ধি করছেন, আল্লাহর নূর আসছে, খুব উজ্জ্বল একটা সুন্দর পবিত্র আলো আসছে। তো দেখার পর পরের দিন যখন উঠলেন, উঠার পর উনি ওনার আমার দয়াল তাওয়াইজানকে ডেকে বললেন যে বাবা, আমি এরকম স্বপ্ন দেখলাম এবং লোকজনরাও বলা কওয়া করতেছে যে একজন মহান অলি আল্লাহ আসছেন কলকাতা থেকে, খুব বুজুর্গ অলি আল্লাহ উনি আসছেন, ওনার কাছে তুমি যাও। আমি স্বপ্নে দেখছি, এখন শুনতেছি যে ওই গ্রামটাতে আসছে, তুমি যে ওনার কাছ থেকে বায়াত নাও, দেখে আসো কি, যদি ভালো লাগে তাহলে বায়াত নিয়ে নিবা, তরিকা নিয়ে নিবা। তো তাই যান ওনার আম্মাজানের হুকুম শুনে গেলেন। যাওয়ার পর ওখানে যে যখন হযরত সৈয়দ আজিজ হুজুর পাকের কাছে যে ভালো লাগলো, তরিকা নিল, তরিকার আমল এগুলো এবং তরিকার কার্যকলাপগুলো করা শুরু করলেন। কলকাতা।